সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 15ই মে 2025, খুব কুইক রিডিং হবে। জাস্ট দেখবো যে মানুষটির সঙ্গে আপনি রোম্যান্টিক্যালি ডিল করছেন, মানে যার জন্য আপনি গীতা ট্যারো 777-এ এসে কারেন্ট ফিলিংস দেখেন, সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি হচ্ছে। তো আজকে একটু টুইস্ট করব, মানে রেগুলার ওয়াইজ যেরকম ওনার ফিলিংস, ওনার অ্যাকশন, আপনার ফিলিংস, আপনার অ্যাকশন, এই জিনিসটা আমরা আনবো না। কি করব, প্রথমে দেখব আপনার পার্সনের প্রেজেন্ট ফিলিংস আপনার জন্য কি, তারপরে দেখব আপনার জন্য ওনার পাস্টে কি ছিল, ফিউচারে কি হবে। এই তিনটা পোর্শন হয়ে যাওয়ার পর ওনার অ্যাকশন কি হতে পারে ফিউচারে, আর আপনাদের সম্পর্কের মধ্যে যদি কোনো ব্লক থাকে সে ব্লকটা কি, বা এরকমও হতে পারে যে উনি অ্যাকচুয়ালি কি কোন জিনিসটার উপরে বেশি ভয় পাচ্ছেন রিগার্ডিং আপনার কাছে যদি আসতে হয় তো, ওকে, ব্লক বা ফিয়ার ওনার। আর তারপরও যদি এনাফ টাইম থাকে দেন আমরা কোনো অরাকল ডেক থেকে একটা গাইডলাইন আপনাকে দিয়ে দিব। তাহলে প্রথমে শুরু করব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, মানে প্রেজেন্টে আপনি যার সঙ্গে ডিল করছেন তার এনার্জি বর্তমান, মানে প্রেজেন্টে উনি কি ভাবছেন আপনাকে নিয়ে বা ফিলিংস কি রয়েছে। আচ্ছা, প্রেজেন্টে ফিলিংস এসছে সিক্স অফ সোর্সের এনার্জি। আর আজকে রিডিংটা আমি পার সিচুয়েশনশিপের জন্য একটা করে কার্ড তুলবো, ওকে। তারপরে যদি আমার মনে হয় দেন ডিকটেশনের আরও বেশি প্রয়োজন, দেন আমরা মানে আবার কার্ড তুলতে পারি। তো প্রেজেন্টে এসছে আপনার জন্য ওনার এনার্জি সিক্স অফ সোর্সের এনার্জি। এবার দেখব পাস্টে কি এনার্জি ছিল আপনার জন্য। পাস্টে এসছে ওয়ার্ল্ডের কার্ড, আর ফিউচারে হবে থ্রি অফ পেন্টাকলস। আচ্ছা, তারপরে দেখব ফিউচারে যেহেতু থ্রি অফ পেন্টাকলস অলরেডি একটা ফ্যামিলিকে বোঝানো হয়, তো ওনার অ্যাকশন কি হবে, নাইন অফ ওয়ান্সের এনার্জি। আর তারপরে দেখব অ্যাকশনের পর যেটা বললাম যে ব্লকটা কি রয়েছে বা ওনার ফিয়ার, অলরেডি ফিয়ারেরই এনার্জি একটা চলে এসছে, এস অফ ওয়ান্সের এনার্জি ওনার ফিয়ার। আচ্ছা, তো এই কয়েকটা জিনিস আমরা ডিকটেশন করি। তো দেখুন পাস্ট মানে প্রেজেন্ট সিচুয়েশনশিপে এসছে আপনার সিক্স অফ সোর্সের এনার্জি। আর দেখুন কার্ডের ভাইব্রেশন কি করে ম্যাচ হয়। আর মানে পাস্টে এসেছিলো the world card. World card হলো একটা ট্রাভেলকে বোঝানো হয়, একটা জার্নিকে বোঝানো হয়। যদি আপনার পার্সন আপনাকে পাস্টে বলে থাকতো যে না, যা কিছু ছিল এবার সব কিছুই এন্ডিং হয়ে যাবে, আর কিছু মেন্ডিং করা যাবে না তোমার সঙ্গে, মানে পাস্টে যদি উনি আপনাকে ডিটাচমেন্টে রেখে দেন, কারণ ওয়ার্ল্ডের কার্ড হলো একটা যাত্রার কমপ্লিশনকে বোঝানো হয়। তো হতে পারে পাস্টে আপনার পার্সন যদি আপনার সাথে ডিটাচমেন্ট বা আপনার থেকে লং ডিস্টেন্সে থাকতো, তো সেটার এবার রিজলভ হবে, কারণ প্রেজেন্টে ওনার এনার্জি এসছে আপনার জন্য সিক্স অফ সোর্সের এনার্জিটা রিভার্সে। তো এই কার্ডটা রিভার্সে আসা মানে আপনার পার্সন আপনার থেকে বুঝি আর ডিস্টেন্স মেনটেন করতে পারবেন না, উনি আপনার দিকে এবার আসবে। মানে ইভেন যদি লং ডিস্টেন্সও থাকে আর পার্সন যদি আপনার সঙ্গে প্রপার ওয়েতে কমিউনিকেশনও না করে, তো এবার আপনি আশা করতে পারেন পার্টনার এবার আপনার সাথে কমিউনিকেশনটা করবে, তাও প্রপার ওয়েতে করবে। তো প্রেজেন্টের সিচুয়েশন খুবই ভালো এসছে, পাস্টেও মোটামুটি ঠিকঠাকই ছিল, বরং সাইকেলটা যে এন্ডিং হয়েছিল সেটা আবার আবার নিউ বিগিনিং হওয়ার চান্স রয়েছে। That's a very good position, okay. আচ্ছা, থার্ডে এসছে যে আপনার ফিউচার কি হবে। দেখুন থার্ডে এসছে থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি। এটা অলরেডি ম্যারেজকে বোঝানো হয় বা ফ্যামিলিতে আপনাকে ইনভলভ করলো, মানে একসঙ্গে থাকা খাওয়া, ফ্যামিলি যেরকম হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি বাচ্চা কাচ্চা, সেরকম ফিউচারে ওনার এনার্জি এসছে। তো অনেকের ক্ষেত্রেই আপনার পার্সন মেবি ফিউচারে আপনাকে ওনার যে ফ্যামিলি রয়েছে ফ্যামিলির সঙ্গে হয়তো মিট আপ করাতে পারে, বা আপনার সঙ্গে ওনার একটা কমিটমেন্টও আসতে পারে। ফিউচারের এনার্জি বাড়িয়ে এসছে, কারণ প্রেজেন্টও ভালো এসছে, কারণ সিক্স অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে। এটা রিভার্সে আসা মানে হচ্ছে গিয়ে উনি আপনার কাছ থেকে আর ডিটাচমেন্ট বা উনি যদি লং ডিস্টেন্স থাকে সেগুলোকে উনি ওভারকাম করে আপনার দিকে আসতে চায়, ঠিক আছে। এইবার আসলে হচ্ছে গিয়ে আপনার পার্সনের হচ্ছে গিয়ে ভয় বা মানে ফিয়ার যেটা কি এসছে। দেখুন ফিয়ারের এনার্জি বলেছি, আর ওনার সরি অ্যাকশন যেটা ছিল অ্যাকশনের এনার্জিতে এসছে নাইন অফ ওয়ান্সের এনার্জি। তো দেখুন নাইন অফ ওয়ান্স না মোটেও কিন্তু ভালো এনার্জি নয়, কারণ অ্যাকশন মানে ওনাকে তো আপনার দিকে আসতে হবে, কারণ ফিউচারে উনি দেখতে চাইছেন যে থ্রি অফ ওয়ান্সের সরি থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি, তার মানে উনি আপনার সঙ্গে লং টার্ম একটা কমিটমেন্টে যেতে চায়, কিন্তু অ্যাকশন নিতে গেলে না ওনার ভীষণ পরিমাণে ফিয়ার রয়েছে। তো এই ফিয়ারটাকে আমরা একটু ডিকটেশন করব যে যার ফিউচারের পরিকল্পনা আপনার জন্য এত ভালো, সে অ্যাকশন নিতে গেলে ভয় কেন পায়? ফুলের এনার্জি এসছে, ওকে, ফোর অফ ওয়ান্সের এনার্জি এসছে। তো দেখুন এই যে মানুষটা রয়েছে না, এই খানিকটা হলেও অ্যাকশন নিতে এর জন্যই ভয় পায়, কারণ প্রথমত এসছে ফুলের এনার্জি। ফুল হচ্ছে একটা don't care একটা ভাব, যে মানে যা কিছু হচ্ছে হোক, আমার যখন সময় হবে তখন আমি অ্যাকশন নিব। বাট তারপরে এসছে ফোর অফ ওয়ান্সের এনার্জি। তো অলরেডি হতে পারে আপনি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা ওনার ম্যারেজের একটা কোনো যোগাযোগ রয়েছে। তো যদি ম্যারেজ হয়েও থাকে অন্য কারোর সঙ্গে বা ওনার যোগাযোগ চলছে, তারপরেও এন্ড অফ the day আপনার পার্সন কিন্তু আপনাকে হাতছাড়া করতে চায় না, কারণ ফুল হচ্ছে গিয়ে নিউ বিগিনিংকেও বোঝানো হয়, ঠিক আছে। একদম জিরো থেকে হয়তো উনি আপনার দিকে আবার একটা কমিটমেন্টের ইচ্ছা প্রকাশ করতে পারে, কারণ ফোর অফ ওয়ান্সের এনার্জি যেরকম ম্যারেজ বললাম, তেমনি একটা কমিটমেন্টকেও বোঝানো হয়, তারপরে একটা সেলিব্রেশন এনার্জিকেও বোঝানো হয়। তো উনি ফিয়ার হচ্ছে কি এটাই, অনেকের ক্ষেত্রে হয়তো আপনার পার্সন অলরেডি ইনভলভ বা অলরেডি কোনো পার্সন উনার লাইফে চলে এসেছে, যার জন্য প্রপার ওয়েতে উনি আপনার দিকে কমিটমেন্টটা হয়তো দিতে পারছে না, এটাই ওনার ফিয়ার, মানে এটাই ওনার হচ্ছে গিয়ে অ্যাকশন। ওকে, তো অ্যাকশন উনি নিবেন আপনার দিকে, কারণ ফুলের এনার্জি এসছে। তো নাইন অফ ওয়ান্সের এনার্জিটা যতই উনি ভয় পাক না কেন, অ্যাকশন হয়তো আপনার পার্সন আপনার দিকে নিবে, কারণ ফুলের এনার্জি এসছে এবং ফোর অফ ওয়ান্সেরও এনার্জি এসছে। আচ্ছা একটু দাঁড়ান, ওকে, তো আমরা প্রথমে দেখলাম প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, উনার ফিলিংস। ফোর্থে রেখেছিলাম অ্যাকশনটা কি নিতে মানে অ্যাকশন কি নিবে। হ্যাঁ, অ্যাকশন নেওয়ারই এনার্জি রয়েছে, তবে অ্যাকশন নিতে গেলে ওনাকে একটু হয়তো সবার এগেনস্টে গিয়ে বাধা বিপত্তি, একটা ফিয়ার হয়তো অতিক্রম করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে কি উনি কি ভয় পান আপনার বিষয় নিয়ে, এটা হলো আরও টুইস্টিং। কেন এস অফ ওয়ান্ডসের এনার্জি রয়েছে আপনার পার্সন, আর বটম অফ the deck এসছে নাইন অফ সোর্সের এনার্জি। এই যে মানুষটা রয়েছে না, এর একটা হিউজ রিগ্রেটফুল হয় বা অলরেডি হয়তো উনি সেন্স করতে পারে যে ইন ফিউচার বা অলরেডি হয়তো আপনার লাইফে কোনো নিউ পার্সন হয়তো ইনভলভমেন্ট চলে আসতে পারে, যার জন্য আপনি হয়তো এই পার্সনটাকে আর নাও অ্যালাউ করতে পারেন আপনার লাইফে। এটা হলো উনার চরম মাপের একটা, বলতে পারেন মারাত্মক মাপের একটা ভয়, কারণ উনার এনার্জি নাইন অফ সোর্সের এনার্জি, মানে স্লিপলেস নাইট, রাত্রেবেলা হয়তো উনি ঠিক মতো করে ঘুমাতেও পারে না। দেখুন ব্যক্তিটার ছবিটা, মানে ও হাত দিয়ে মুখটাকে কভার করে রেখেছে, মানে উনার একটা রিয়েলাইজেশন এসছে যে আপনার সঙ্গে যে উনি চিটিংবাজিটা করেছিল, কারণ এখানে ওয়ার্ল্ডেরও এনার্জি এসছে, মানে হয়তো আপনাকে ডিস্টেন্সে রাখা, তারপরে থার্ড পার্টির ইনভলভমেন্টে রাখা, এখানে ম্যারেজেরও কার্ড এসেছিলো, আবার three of pentacles, all about three, মানে থার্ড পার্টির সিচুয়েশনশিপ। তো এই জিনিসগুলোকে উনি let go করতে চান, let go করে আপনার দিকে একটা নিউ বিগিনিং উনি আনতে চান, যার জন্য উনার এনার্জিতে এসেছিলো ফুল। তো একদম যে ফিফথ পোর্শনটা রেখেছিলাম যে উনি কি ভয় পায়, উনি এটা ভয় পায় যে ইন ফিউচার হয়তো আপনি উনার জন্য ওয়েট নাও করতে পারেন, কারণ এখানে এস অফ ওয়ান্সের এনার্জি, তো ব্র্যান্ড নিউ, তাও দেখতে মানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যার খুব ভালো, এরকম কোনো পার্সন হয়তো আপনার লাইফে এন্টার করতে পারে ইন ফিউচারে। আর এই জিনিসটা আপনার পার্সন কিছুটা হলেও সেন্স করে। তো মারাত্মক ভয় হলো এটাই যে ইন ফিউচার আপনি হয়তো আপনার পার্সনকে let go করে দিয়ে নিউ পার্সনের সাথে চলে যেতে পারেন। তো এই জিনিসগুলো উনি সেন্স করেন, তো এটাই ছিল ওনার ফিয়ার। তো আজকে আর কোনো কার্ড তুলছি না, আমি জাস্ট আজকে দেখলাম যে ওনার এনার্জি আপনার জন্য কি ছিল, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, আর অ্যাকশন নিবে কি নিবে না। হ্যাঁ, অ্যাকশন নেওয়ার এনার্জি এসছে, but again I am saying owner nine of ওয়ান্সের এনার্জিটা যদি রিমুভ হয় তাহলে ডেফিনেটলি উনি আপনাকে একটা কমিটমেন্ট দিতে পারে, কারণ ফোর অফ ওয়ান্স হলো ম্যারেজ, আর ম্যারেজ মানে আমরা কমিটমেন্টকেই বোঝাই। আর উনার ভয় কি আছে? ভয় আছে যে আপনি ওনার জন্য ওয়েট করতে করতে এরকম হবে যে তখন আপনি হয়তো পার্সনকে let go করে দিয়ে নতুন কোনো পার্সনের সঙ্গে আপনি ডিল করবেন, এই জিনিসটা ওনার ভয় লাগে, মানে উনি ভয় পান যে দেরি হয়ে যাবে না তো এই জিনিসটা। আচ্ছা, তো আজকে আমি শুধু ওসো ডেক থেকে একটা কার্ড আপনাকে তুলে দিব গাইডলাইন, যে এক্স্যাক্টলি কার্ড আপনাকে কি অ্যাডভাইস দিচ্ছে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার দর্শক বন্ধুদের ওসো জেন ট্যারোট কি গাইডলাইন দিচ্ছে রিগার্ডিং এই সম্পর্কে। এসছে টার্নিং ইনের পয়েন্ট আর রিবার্থ আবার সাকসেস। ওকে, তো দেখুন সাকসেসের এনার্জি আবার টার্নিং ইন আবার রিবার্থ, এই দু তিনটেরই কার্ডের না ডাবল মিনিং হয়। একটা তো হ্যাঁ, রিবার্থ মানে এই সম্পর্কটা রিভাইভ হওয়ার চান্স রয়েছে, কারণ এখানে ফুলের এনার্জি দেখলাম। তেমনি হতে পারে আপনার নিজস্ব হয়তো, কারণ লাস্টেও আমি বললাম যে ওনার একটা ভয় লাগে যে আপনি অন্য কোনো পার্সনের সঙ্গে না চলে যান, তো এই ভয়টা হয়তো আপনার পার্সনও সেন্স করতে পারে। তো যাই কিছু হয়ে যাক না কেন, রিগার্ডিং এই পার্সন হোক বা আপনার অন্য কোনো সেক্টর হোক, সাকসেস হয়তো আপনি অ্যাচিভ করবেন। আর আপনার রিজেনারেশন, রিবার্থ, রিভাইভ হওয়ারও কিন্তু চান্স রয়েছে। আর টার্নিং ইন মানে মেডিটেশন করুন, নিজের ইনার সেলফকে আপনি কোয়েশ্চেন করুন যে কোনটা আপনার জন্য ভালো হবে, আপনার পাস্ট পার্সন না যে ব্র্যান্ড নিউ পার্সন আপনার লাইফে ওয়েলকামিং আসতে চলেছে বা ডিভাইন যাকে আপনার লাইফে পাঠাতে চাইছে, টোটালি আপনার উপরে নির্ভর করবে। বাট এই পয়েন্টটা যদি আপনার এখনও ডাউট মনে হয়, দেন আপনি কি করবেন, আপনি রুমের একটা সেপারেট কর্নারে গিয়ে বসবেন, নিজের ইনার সেলফকে আপনি জিজ্ঞাসা করবেন, বা তারপরও যদি মনে হয় যে না আমি কোনো ক্ল্যারিটি পাচ্ছি না, দেন Ho'oponopono চ্যান্টিং করবেন। চারটে লাইন কি, I am sorry, please forgive me, thank you, I love you. দেখবেন আপনি কোনো না কোনো দিক থেকে একটা ক্ল্যারিটি পাবেন যে আপনার পাস্ট পার্সনের সঙ্গে ডিল করতে হবে না নিজেকে আরও ইমপ্রুভ করে নতুন এনার্জির দিকে আমাকে যেতে হবে, আনসার পেয়েই যাবেন। ওকে বন্ধুরা, তো রিডিং আমি এখানেই শেষ করলাম। আচ্ছা, আমাদের হিলিং সেশন আসতে চলেছে 23, 24, 25। যারা ট্যারো দেখেন অবশ্যই থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করছেন বা আপনার একটা সাইকেল হয়ে গেছে অন অফ সিচুয়েশনশিপ থাকা, অ্যাকচুয়ালি এই এনার্জিগুলো আপনার মধ্যেই আছে যেটা আপনার পার্সন আপনাকে দেখাচ্ছে, আর আপনি সেটা বুঝতে না পেরে পার্সনকেই গালিমন্দ করেন। তো যারা এনার্জিকে ব্যালেন্স করতে চান, আপনি শিখতে চান আপনার লো থেকে আপনি হাই ফ্রিকোয়েন্সি কীভাবে উঠবেন, তাহলে দেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে আপনি আনসার পেয়ে যাবেন। এনার্জি হিলিং কোর্সের হচ্ছে গিয়ে ডিটেলস বলতে আমি আরেকবার বলে দিচ্ছি, 3 দিনের ক্লাস হবে, 90 মিনিটের ক্লাস হবে, আপনাকে শেখানো হবে, জুম অ্যাপে করানো হবে, আর অবশ্যই একটা কোর্স ফ্রি আমরা রেখেছি 999 টাকা, যেটা ইন্ডিয়ান মানিতে। দেখুন ডেইলি বেসিসে আপনারা অনেক উল্টাপাল্টা খরচা করেন, যেটার হয়তো আপনি পরে ভাবেন যে এরকম হয়ে গেল। তো এই জিনিসটাকে আপনি ভ্যালু দিতে শিখুন, নিজের জন্য একটু ইনভেস্ট করুন, নিজেকে ভ্যালু দিন, দেখবেন আপনাকে আউটার সাইডে গিয়ে কিন্তু আর ভ্যালিডেশন খুঁজতে হবে না যে কেন ওই জিনিসটা আমার সাথে হচ্ছে। অটোমেটিক্যালি আপনি তার ক্ল্যারিটি পেয়ে যাবেন যে আপনাকে কোন জায়গায় কোন জিনিসটা মানে কিভাবে আপনাকে অপারেট করতে হবে। এনার্জেটিক্যালি যে আপনার একটা লো ভাইব্রেশন ছিল সেটা আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি হাই ভাইব্রেশনে যাবেন। কারণ আমি যতই বলি আপনি Ho'oponopono prayer করেন, আপনারা বলেনও দিদি আমি Ho'oponopono prayer করছি কিন্তু আমি কোনো রেজাল্ট পাচ্ছি না। পাবেন কি করে? আপনাকে তো ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করতে হবে। যদি আপনার ফ্রিকোয়েন্সি লো হয়, আপনি শুধুমাত্র চ্যান্টিং বা মন্ত্র চ্যান্টিং বা হাতে ব্রেসলেট পরেও সেটা কিছু করতে পারবেন না, কারণ আমরা সব কিছুই এনার্জির মধ্যেই ডিল করি, বুঝতে পেরেছেন? তো যাই হোক বন্ধুরা, যারা এখনও ভাবছেন হিলিং ক্লাস জয়েন করবেন, দেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করেন, আর অ্যানাদার কান্ট্রি থেকেও আপনি চাইলে জয়েন করতে পারেন। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.